এক মুরব্বী যৌবনে নামাজ পড়ে নাই, মুরব্বী বয়সে যে হেদায়েত হয়েছে, কিন্তু ফজরের নামাজ একদিনও জামাত পায় না। চাচা আজকে চিন্তা করলো সবার আগে উঠবো, যেভাবে হোক নামাজ জামাতে পড়বো। কিন্তু ঘটনা ক্রমে চাচি আম্মা ছায়ার চাচার পাঞ্জাবি ছিল এক জায়গায়। বুড়া মানুষ চোখে দেখে না, নিজেরটা না নিয়ে চাচি আম্মারটা গাড়ি নিয়ে মসজিদে আসছে। মুয়াজ্জিন ইকামত দিচ্ছে যখন, চাচা খুব খুশি তখন যে আজ যেভাবে ধরতে পারবো। টিউবওয়েল চাপ দিয়ে উঁচু করে বেচারা চাচি আম্মার পোশাকটা মাথার ভিতরে ঢুকায় হাত একবার ডাইন পাশে দেয় আর একবার বাম পাশে দেয়, কিন্তু হাত খুঁজে পায় না। প্রথম রাকাত শেষ, দ্বিতীয় রাকাত শেষ, বৈঠক শেষ, সালাম ফিরানো শেষ হয়ে গেল, তাসবিহ তাহলিল সবকিছু যখন শেষ হয়ে গেছে, যুবক একটা বেরিয়ে দেখে চাচার মাথার ভিতরে বস্তা, আর চাচা যেন কষাকষি করে। যুবক ডাক দিয়ে কয়, চাচা এমন করেন কেন? কই দেখো বাবা, তোমার আগে আসছি মসজিদে, কিন্তু আজ কেন জানি পাঞ্জাবির হাত খুঁজে পাচ্ছি না। তখন যুবক তাকে বলছে, ও চাচা, এটা তো চাচি আম্মারটা, এই জন্য হাত খুঁজে পাওয়া যাচ্ছে না। ইসলামের পথে আসতে হবে যৌবন বয়সে। কথা বলেন না কেন? যৌবনে আসতে হবে, তা না হলে বুড়া বয়সে এসে ইবাদতের হাত খুঁজে পাবেন না। আল্লাহ কয়, নবী ইন্নাহুম ফিতিয়াতুন, নিশ্চয়ই তারা যুবকগণ। তারা কি করেছিল? আমানু বিরাব্বিহিম, তারা তাদের রবের প্রতি ঈমান এনেছিল। আর আমি আল্লাহ তাআলা কি করেছিলাম? ওয়াজিদনাহুম হুদা, আমি ওদের জন্য হেদায়েতের রাস্তাকে বৃদ্ধি করে দিয়েছিলাম। যুবকেরা এক জায়গায় হলো, বলো বন্ধু শোনো, রাস্তা দিয়ে কুকুর যখন যায় আর মূর্তি যখন দেখে, কুকুর কোনো জায়গায় প্রস্রাব না করে পাটা উঁচু করে মূর্তির মুখে স্প্রে করে, করে না? যেই মূর্তির মুখে কুকুরে প্রস্রাব করে, এই মূর্তি কোনোদিন আমাদের রব হতে পারে না। কারণ আমরা তো মূর্তি পার্টি নই, আমরা হলাম তৌহিদ পার্টি। কথা বলেন না কেন? মূর্তি ভাঙার জন্য আমরা জন্ম নেইনি, আমরা জন্ম মূর্তি করার জন্য আমরা জন্ম নেইনি, আমাদের জন্ম হয়েছে মূর্তি ভাঙার জন্য। ঠিক না? টাকার মধ্যে মূর্তি, পয়সার মধ্যে মূর্তি, তিন রাস্তার মোড়ে মূর্তি, চার রাস্তার মোড়ে মূর্তি, স্কুলের সামনে মূর্তি, কলেজের সামনে মূর্তি, বিশ্ববিদ্যালয়ের সামনে মূর্তি, সব জায়গায় মূর্তি নির্মাণ করে যারা ফেরাউন আর নমরুদের প্রেতাত্মা দোসর তারা। এরা ইসলামের চূড়ান্ত দুশমন, তাওহীদের শত্রু ছাড়া আর কিছুই হতে পারে না।
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, সংসদে চলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আমার ভাইরা,
নারায়ে তাকবীর!
আমার ভাইরা, হাজী সাহেব মক্কায়, মামলা হয় বাংলায়। কথা কন না? হাজী সাহেব কবরে, মামলা হয়।
দশ বছর আগে হাজী সাহেব কবরে, দশ বছর পরে হাজী সাহেবের নামে মামলা হয়েছে উপরে। চাচি আম্মা বুড়ি মানুষ, হাঁটতে পারে না, লাঠি নিয়ে খোড়ায় খোড়ায় থানায় যেয়ে বলে, বাবা ওসি, বড় বিপদে পড়েছি, নিজের কানে শুনেছি তোমার চাচার নামে মামলা হয়েছে, বাবা জানতে চাই তোমার চাচা কি করেছে। ওসি সাহেব কয়, চাচি আম্মা, চাচা খুব দুষ্টু মানুষ, আমার থানার সামনে ককটেল হামলা করেছে। বলছে, বাবা এই ঘটনা কবে ঘটেছে? গতকাল রাত সাড়ে আটটার সময় ঘটেছে। কয়, বুড়া তো দশ বছর আগেই কবরে গেছে। ওই বুড়ার সাথে আমি বুড়ির মহাব্বতটা এত গভীর ছিলাম, আমি মেয়েদের বাড়িতে যেতাম যখন, বুড়ায় টেলিফোন করতো তখন, ওরে বুড়ি যত রাত হোক বাড়িতে আসো তাড়াতাড়ি, তোমার ছাড়া আমি কেমনে থাকতে পারি। সেই মহাব্বতের বুড়া আমার দশ বছর আগে গেল কবরে, মাত্র দুইবার উঠলো উপরে। একবার গত নির্বাচনে ভোট দেওয়ার সময়, আর একবার তোমার থানার সামনে ককটেল মারার সময়। যেই বেচারা মরার পরে কবর থেকে উঠে ভোট দিতে পারে, সুযোগ পেলে কিন্তু সে সামনে আবার উঠতে পারে। অতএব তুমি আমার মোবাইল নাম্বারটা নাও, আমার চেয়ারম্যানের নাম্বারটা নাও। বুড়া যদি এবার কোনোদিন কবর থেকে উঠে, তোমার রিমান্ডে নেওয়া লাগবে না, তুমি শুধু একটু ধরে আমার কাছে জমা দিবা। আমি কাপনের কাপড়টা ধরে একটা প্রশ্ন করবো, বুড়ারে এত মহাব্বত ছিল দুনিয়ার উপরে, ও বুড়া হারামি, তুমি আমারে ভুলে চলে গেলে কবরে, কবর থেকে উঠে তুমি ভোট দেওয়ার সময় পাও, ককটেল মারার সময় পাও, আমার সাথে একটা বার দেখা করার সময় কি তোমার হয় না? বাইরে জানতে চাই, এই জাতের মামলা সমাজে ছিল না ছিল না? আমি মাঝে মাঝে বক্তৃতা বলি, সিঙ্গাপুরে জুতা পালিশের জন্য মুচি নাই। মুচি বলেন তো আপনারা, ডিজিটাল মেশিন আছে, জুতা ঢুকাই দিবেন, পালিশ হয়ে বাইর হবে, ভিতরে ডলার দিয়ে দিবেন। এখন বাঙালি যে যখন জুতা ঢুকাইছে আর পালিশ হয়ে বাইর হয়ে গেছে, বাঙালি তাকায় তাকে টাকা নেওয়ার লোক নেই। বাঙালি কাল বিলম্ব না করে ফটো আবিষ্কার করিতেছে, যেখানে মানুষ নাই ওখানে টাকা দেওয়া জায়েজ নাই। এখন বাঙালি শুধু জুতা ঢুকায়, জুতা পালিশ হয়ে বাইর হয়, পায়ে দিয়ে হেঁটে যায়। এই কোম্পানিগুলোর মালিক যারা, মাস শেষে বক্সগুলো ওপেন করে দেখলো তারা, জুতা পালিশ হলো তিরিশ হাজার জোড়া, মাগার ভিতরে মাল নাই। এ কাম করলো কারা? তখন তারা ধরার জন্য নিয়োগ করলো সিসি ক্যামেরা। এই সিসি ক্যামেরায় পড়লো ধরা, বীর বাঙালি যারা, এই মহান কাম করেছে তারা। ওরা পড়ে গেল বড় বেকায়দায়। এই চালাক বাঙালি যতদিন এই দেশে আছে, ডিজিটাল পদ্ধতিতে জুতা পালিশের ব্যবসা সম্ভব নয়। আবার এত পরিমাণ বাঙালি যদি দেশে ফেরত পাঠাই, আমার দেশের কলকারখানা চলবার নয়। এখন কি করা যায়? তখন তারা খুব বুদ্ধি করে সফটওয়্যার ইঞ্জিনিয়ারদেরকে ডাক দিয়ে বলছে, বাবা বেতন তো নিবা, একটু উপকার কি করবা? কই কি? কই এমন একটা সফটওয়্যার বানাও যাতে বাঙালিও থাকে, জুতা পালিশের ব্যবসাও চলে। সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছিল যারা, অক্লান্ত পরিশ্রম করে নতুন সফটওয়্যার তৈরি করলো তারা, আর সেটি হলো জুতা একটা ঢুকায় দিবেন, পালিশ হয়ে বাইর হবে, আর একটা ঢুকায় দিবেন, পালিশ হবে, তবে বাইর হবে না ততক্ষণ, ভিতরে ডলার দেবেন না ততক্ষণ। বাঙালি কয়, এই বুদ্ধি করে কি আর আমাদেরকে আটকানো যায়? আমরা তো রডের বদলে বাঁশ ঢুকাই খাই, এত সহজ না। বাঙালি তখন এক মেশিনে জুতা একটা দেয়, পালিশে যখন বাইর হয় বুদ্ধি করে দ্বিতীয় জুতার ওই মেশিনে দেয় না, ও আরেকটু সামনে যে মেশিন আর একটা পায়, এখান থেকে একটা আর ওখান থেকে একটা, দুই মেশিন থেকে দুই জুতা পায়ে পড়ে সুবহানাল্লাহ বলতে বলতে হেঁটে যায়। বলছিলাম না ভাই, এমন একটা জাতি, এদের কাছে অসম্ভব বলে কোনো জিনিস নাই। এরা উনিশশো একাশি সালে জন্মগ্রহণ করার পরেও উনিশশো একাত্তর সালের মামলার প্রধান সাক্ষী হয়, ঠিক না?